দেখাই। এই হলো গ্রামের দৃশ্য, সবুজ ধান ক্ষেত। এই যে দেখেন বিশাল বড় ধান ক্ষেত, সবুজ মাঠ, ধান্য জমি। ওইদিকে একটা পুকুর আছে, ওই যে এটা একটা বিশাল বড় পুকুর, গাছপালা। ওই যে মাঠে ছাগল চড়ছে। এই যে এদিকে ঘুরে দেখায়, সবুজ ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত। এই যে দেখাই গ্রামের দৃশ্য। এই হলো গ্রাম, গ্রাম, এই গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল, সবুজ ধান ক্ষেত। চোখ জুড়ে যায়, চোখ জুড়ে যায় এই গ্রামের দৃশ্য দেখলে। ওই যে দেখেন মেঘগুলি কিরকম সুন্দর, মেঘগুলি অনেক সুন্দর মেঘগুলি। ওই যে একটু যুক্ত হবেন বন্ধুরা, কে কোথায় আছেন একটু যুক্ত হবেন, কমেন্ট করবেন, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। এই যে দেখেন কি সুন্দর ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত। এই যে দেখেন সবুজ ধান ক্ষেত। হ্যাঁ, গ্রাম, গ্রাম, খুব সুন্দর গ্রাম। ঘুরে দেখাই গ্রামের দৃশ্য। এই যে দেখেন সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতি খেয়ে না ভালোবাসে। দেখেন সবুজে ভরা গাছপালা। ওই যে দেখেন বাতাস বইছে, ধান ক্ষেতগুলি দেখেন, ধানের গাছগুলি দেখেন নড়তেছে, নড়াচড়া করছে, বাতাসে দোল খাচ্ছে। কি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর, অনেক সুন্দর। চোখ জুড়ে যায়, চোখ জুড়ে যায়, গ্রামের দৃশ্য দেখলে চোখ জুড়ে যায়। এই যে দেখেন সবুজ ধান ক্ষেত, বিশাল বড় একটা ধান ক্ষেত মাঠ।
ওইদিকে ঘর বাড়ি, গ্রামের ঘর বাড়ি। এ হলো গ্রামীণ দৃশ্য, গ্রামীণ প্রকৃতি, গ্রাম বাংলা গ্রাম প্রকৃতি, সবুজ মাঠ, ধান ক্ষেত, মেঠো পথ। ওই যে ওইটা রাস্তা, ওই পাশে একটা গ্রাম আছে, ওই পাশে অনেক দূরে যেটা দেখা যাচ্ছে। এই হলো গ্রামের দৃশ্য। এইদিকে একটু দেখাই আমি, ওই যে দূরে দেখেন, ওইদিকে ঘর বাড়ি আছে, গাছপালা আছে। এই যে দেখেন, খুব সুন্দর দৃশ্য। একটু যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, welcome জানাচ্ছি, welcome জানাচ্ছি। আমার লাইভটা যারা যারা দেখতেছেন welcome জানাচ্ছি। একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। এই হলো গ্রাম, এই হলো গ্রাম, এই যে দেখেন, এই হলো গ্রাম বাংলা, গ্রামের দৃশ্য। ওই যে গ্রাম, গ্রাম, গ্রাম। এই ধানগুলি ফাঁকবে, এ মনে হয় মাসখানেক, মাসখানেক হবে আর কি এই ধানগুলি রোপণ করছে। যখন পাকবে এই ধানগুলি দেখার মতো, দেখার মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সিকিম ব্লগার সেই গ্রাম, হ্যাঁ অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর গ্রাম। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। লাইক করলাম দাদা, অসংখ্য ধন্যবাদ। সিকিম ব্লগার দাদা ভাই কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন দাদা। এই হলো গ্রাম, সবুজ মাঠ। এগুলি তো আসলে যারা শহরে থাকে এই সমস্ত পরিবেশ দেখতে পায় না আর কি। খুব ভালো লাগে, খুব ভালো লাগে এই গ্রামের পরিবেশ। গ্যাংটক, অসংখ্য ধন্যবাদ দাদা, অনেক দূর থেকে গ্যাংটক ইন্ডিয়া আর কি মনে হয়, ইন্ডিয়া, ওখান থেকে দেখছেন। সিকিম থেকে অসংখ্য ধন্যবাদ দাদা, কেমন আছেন একটু জানাবেন, খুব ভালো লাগলো। এই হলো গ্রাম, গ্রাম বাংলা। এইদিকে একটু ঘুরে দেখাই আমি, ওই যে দেখেন সবুজে ভরা আর কি, সবুজ ধান ক্ষেত। এই যে এদিকে যেদিকে চোখ যায় শুধু আর সবুজ আর সবুজ ধান ক্ষেত আর ধান ক্ষেত। এগুলো হলো ধান ক্ষেত। ওইদিকে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন অনেক দূরে, এগুলি সব গ্রামের ঘর বাড়ি আর কি। এই আমাকেও ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দাদা। আসলেই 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 খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, অনেক ভালো লাগে। আবহাওয়াটা, আবহাওয়াগুলি সুন্দর, মানে পরিবেশ সুন্দর, গ্রামের পরিবেশ। শহরের পরিবেশ তো মনে করেন যারা শহরে আছেন আপনারা, শহরের পরিবেশগুলি একটু মানে খারাপ লাগে আর কি। বিভিন্ন ধরনের যানজট, প্রাকৃতিক পরিবেশ খারাপ। এখানে তো পরিবেশগুলি খুব ভালো, বাতাস, আর খুব সুন্দর পরিবেশ। অসংখ্য ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো। গ্যাংটক তো ওইটা ইন্ডিয়া, কখনো যাওয়া হবে না আমাদের, আমরা জীবনেও যাইতে পারবো না। গ্যাংটক তো একটা সুন্দর একটা জায়গা, ইন্ডিয়ার মধ্যে একটা বিখ্যাত পর্যটন স্পট। অনেক পর্যটক, অনেক মানুষ ওই গ্যাংটক ভ্রমণে যায়। খুব সুন্দর একটা জায়গা, দেখার সৌভাগ্য হয়তো জীবনে হইবে না ওই গ্যাংটক। কোথায় থেকে কোথায় থেকে আসছেন আপনি? আমি বাংলাদেশ থেকে দাদা, আমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ থেকে। ভালো থাকবেন দাদা, সবসময় শুভকামনা, মঙ্গল কামনা করি। আমার ভিডিও দেখবেন দাদা। আচ্ছা ঠিক আছে, আমিও সাবস্ক্রাইব করে দেব, পাশে থাকবো। অবশ্যই দাদা, অবশ্যই অবশ্যই। এইভাবে আমাদের চলতে হবে, এভাবে আমাদের চলতে হবে। এই মনে করেন ফেসবুক কিংবা ইউটিউব, যে যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন, আমরা একে অপরের পাশে থাকবো, পাশে থাকতে হবে। আমার ভিডিও যদি আপনি না দেখেন, আপনার ভিডিও যদি আমি না দেখি, তা তো হবে না। আপনি যদি আমার ভিডিও দেখেন, আমিও আপনার ভিডিও দেখব। এটাই তো আমাদের কাজ। এভাবে আমাদের সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে, পাশে থাকতে হবে দাদা। অবশ্যই অবশ্যই। সাবস্ক্রাইব করলাম, ধন্যবাদ দাদা। সিকিম ব্লগার, আমিও আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব দাদা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেব, কমেন্ট রাখবো আমার ভিডিওগুলিতেও। আমিও নতুন কাজ করতেছি, একটু সহযোগিতা চাই দাদা, একটু সহযোগিতা করবেন। এভাবে পাশে থাকলে, পাশে ফেলে বন্ধুদের অবশ্যই ভালো লাগে, মন ভালো লাগে, কাজ করার উৎসাহ জাগে আর কি, ভালো লাগে। একটু কতক্ষণ বসে থাকবো, একটু কইলাম একটু হালকা একটু এই গ্রাম বাংলার দৃশ্য দেখায়। ওই যে দেখেন, কি বলছে, মেঘগুলি, দূরের মেঘগুলি কত সুন্দর। আজকে আবহাওয়াটাও খুব ভালো, একটু রৌদ্র কিন্তু ভিডিওতে। ওকে দাদা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো লাগলো, একটু কমেন্ট রাখবেন। হ্যাঁ, খুব ভালো লাগলো।
কমেন্ট রাখবেন, আমিও আপনার ভিডিওগুলি দেখব, সাবস্ক্রাইব করে দেব। এইটাই হলো গ্রামের দৃশ্য। গ্রামের মানুষ আমি দাদা। এই যে <laughs> কি করবেন, কি করেন আপনি একটু জানাবেন দাদা, আপনি কি করেন একটু জানাবেন। এটাও মূলত একটা ইন্ডিয়ার পাশাপাশি বর্ডার এলাকা আর কি, বর্ডার আমাদের ইন্ডিয়ার পাশাপাশি জেলা বাংলাদেশের। এটা ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন। যারা যারা ওয়াচিংয়ে আছেন, আমার লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু কমেন্ট করবেন প্রিয় ভাই বোনেরা, যারা যারা দেখতেছেন একটু কমেন্ট রাখবেন। যদি একটু পারলে একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি হোটেল ম্যানেজার করি। অসংখ্য ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো দাদা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় মঙ্গল কামনা করি আপনার জন্য। এই ওইটা কিসের মাইকের শব্দ শুনতে পাচ্ছি। এই যে দেখা যাচ্ছে ওই যে মেঘগুলি খুব সুন্দর, এদিকে একটু ঘুরে দেখায় আরো। এই যে গ্রামের পরিবেশ আর কি। গ্রামে তো শুধু এরকম কি বলে যে সবুজ মাঠ, ধান ক্ষেত, এগুলি ছাড়া আর কিছু নাই। টিনের ঘর বাড়ি, ওই যে দেখেন টিনের ঘর বাড়ি ওই যে দেখা যাচ্ছে, এগুলি সব টিনের ঘর বাড়ি। গ্রামের মানুষ একটু গরিব তো, কৃষক মানুষ, এগুলো চাষবাস করতে হয় আমাদের। এই আমরা যদি কি বলে যে মাঠে কাজ না করি, আমাদের তো পেটে ভাত জুটে না, কাজ করে খেতে হয় আমাদের। এই হলো অবস্থা আমাদের, যারা গ্রামে থাকি। গ্রামকে আমরা ভালোবাসি, পছন্দ করি। গ্রামের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সব কিছু আমাদের ভালো লাগে। আমরা এই গ্রামের পরিবেশে বড় হয়েছি। এই কিন্তু শহরে হঠাৎ করে শহরে গেলে আমাদের মন বসে না, ভালো লাগে না। শহরের পরিবেশ কেমন জানি একটু লাগে আর কি। কিন্তু গ্রামের পরিবেশ তো আমাদের মানে জীবনের সাথে মিশে গেছে, ভালো লাগে। এই হলো অবস্থা। এই যে দেখেন একটু ঘুরে দেখে, আর এইদিকে ওইদিকে গরু চড়ছে, ওই যে দেখেন মাঠে ছাগল গরু, এইগুলি আর কি গ্রামে। গ্রামে হলো এই গ্রামের পরিবেশ। অসংখ্য ধন্যবাদ সিকিম ব্লগার দাদা, অনেক অনেক ভালো লাগলো আপনাকে।
এই হলো গ্রাম। যারা যারা দেখতেছেন একটু আমার লাইভটাকে একটু কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দাদা দিদি যারা যারা দেখতেছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভকামনা জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, একটু সম্ভব হলে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চাই, সহযোগিতা চাই, একটু সহযোগিতা করবেন, একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন। Welcome দাদা, welcome, welcome দাদা, সিকিম ব্লগার দাদা, নামটাও সিকিম ব্লগার, আপনার বাড়িও সিকিমে। অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা। এই হলো পরিবেশ, গ্রামের পরিবেশ। অনেক সুন্দর আজকে মেঘ, মেঘগুলি দেখা যাচ্ছে। ওই যে দেখেন আকাশে সেই রকম মেঘগুলি দেখতে। আবহাওয়াটা আজকে ভালো, তবে বৃষ্টি হবে কিনা জানি না, বৃষ্টি বোধহয় হবে না। আজকে রৌদ্র একটু প্রচন্ড রৌদ্র আজকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে, আমার ভিডিও শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সেকেন্ড ব্লগার দাদা। ওকে দাদা, ওকে, করব করব দাদা। এই যে এই গ্রাম, গ্রামীণ পরিবেশ, মাঠে কাজ করছে ওইদিকে, ওই যে মহিলা তিন চারজন ওইদিকে, ওই যে ছাগল গরু মাঠে, ওই যে দেখা যাচ্ছে, তো দেখায়, ওই যে দেখা যাচ্ছে একটু একটু, ওই যে গাছ খাতে মনে হয় মহিলা তিনজন আছে, ওই যে ওখানে এই মহিলা মানুষ মাঠে কাজ করছে, ওই যে দেখেন, ওই যে ওই যে ছাগল চড়ছে মাঠে। এই আর কি গ্রামের পরিবেশ। ওই যে টিনের ঘর বাড়িগুলি, এই গ্রামে হলো টিনের ঘর বাড়ি দেখতে পাবেন শুধু, আর কাঁচা রাস্তা। ওই যে এটা একটা রাস্তা, ওটা কাঁচা রাস্তা, কোনো ফাঁকা রাস্তা না। এই হলো গ্রাম, ওই যে গ্রাম। দুইজনকে ওয়াশিংয়ে দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটা দেখতেছেন। এই পরিবেশ, অবশ্যই পাশে থাকবো দাদা।
স্বপ্নের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। স্বপ্নের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। অনেক সুন্দর, অনেক সুন্দর। তিনজন ওয়াশিং এ দেখতে পাচ্ছি। ওই যে বাতাস বইছে, ধান, ধানের, ধানের গাছগুলি দেখেন, ওই যে দুলছে, বাতাসে দুলছে। খুব সুন্দর পরিবেশটা আজকে, আবহাওয়াটা খুব ভালো আজকে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের পাশে থাকতে হবে। বিশেষ করে আমরা যারা কাজ করতেছি এই প্ল্যাটফর্মে, আমাদের সবাইকে সবার পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। Ama dechan muro muri gange sorai bora. Ama dechan sagor mayur sagor ajai gora. Ama dechan hire manik sonai ruboi bhora, sonai ruboi bhora. Ama dechan hire manik sonai ruboi bhora, sonai ruboi bhora. এঁকেছি তোমার ছবি মনের পাতায়, লিখেছি তোমার নাম বুকেরই খাতায়। আমি চাই না সুখের পৃথিবী, পাই যদি কাছে তোমায়। একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন। দুইজনকে ওয়াশিংয়ে দেখতে পাচ্ছি। তোমায় নিয়ে আনমনে একটু যদি থাকতে, তোমায় কত ভালোবাসি হয়তো তুমি বুঝতে।
চোখের সীমানায় দেখি তোমায়, রাখো না হাতে হাত ভালোবাসায়। ধন্যবাদ, ধন্যবাদ। যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। চোখের সীমানায় দেখি তোমায়। ওই যে মাঠে দুইজন মানুষ দেখেন, তো বাস কাঁধে করে নিয়ে যাচ্ছে। ওই যে জুম করে দেখি একটু, এই হলো গ্রামের রাস্তা, ওই যে দেখেন। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার। যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার, হৃদয় জুড়ে নামে অথৈ আঁধার। তিনজনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করবেন প্রিয় ভাই বোনেরা, যারা যারা দেখতেছেন একটু কমেন্ট করবেন। এটা হলো গ্রামের প্রাকৃতিক পরিবেশ, একটু ঘুরে দেখাচ্ছি আমি। সবুজ ধান ক্ষেত আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। এটা হলো গ্রাম, গ্রামের পরিবেশ। ওই যে টিনের ঘর বাড়ি, এগুলি ছাড়া গ্রামের মধ্যে কিছু দেখতে পাবেন না। এখানে বড় বড় বিল্ডিং, দালান, দশতলা বিশতলা বিল্ডিং বাড়ি এখানে দেখতে পাবেন না। এখানে দালান কোথা দেখতে পাবেন না। এখানে দেখবেন সবুজ মাঠ, ধান ক্ষেত, গরু ছাগল, এইগুলি ছাড়া কিছু নাই। এই হলো গ্রামের পরিবেশ। তবে গ্রামের প্রাকৃতিক পরিবেশ খুবই একটা ভালো একটা পরিবেশ, আবহাওয়াটা ভালো, গাছপালা সবুজ মাঠ, এগুলি ভালো লাগে আর কি গ্রামের মধ্যে। আমরা যারা গ্রামে থাকি গ্রামকে পছন্দ করি। এগুলি আমাদের জীবন, এগুলি আমাদের, এগুলি নিয়ে আমাদের বেড়ে বেড়ে ওঠা, এই এগুলি আমাদের নিত্যদিনের সঙ্গী। এই যে দেখেন, হুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। চারজনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। এই হলো গ্রাম, গ্রাম, গ্রাম। এগুলি শুধু গ্রামের পরিবেশ, ধান ক্ষেত। এই যে ধান ক্ষেতগুলি যখন পাকে না, তখন আরো দেখতে সুন্দর দেখাবে, তখন অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। ওই যে মাঠের মধ্যে দেখেন একটা মহিলা মানুষ, ওই যে হেঁটে যাচ্ছে দেখেন, ও মহিলা মানুষ হেঁটে যাচ্ছে। এই গ্রামের মধ্যে এইটা আর কি, মহিলা পুরুষ, নারী পুরুষ, ছেলে মেয়ে সবাইকে কাজ করতে হয় মাঠে। যতই কি বলে যে রোদ ঝড় বৃষ্টি হোক না কেন আমাদের কাজ করতে হয়। ওই যে মেয়েটা হেঁটে যাচ্ছে, একটা মহিলা মানুষ, ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা মাঠে কাজ করতে আইছে আর কি, মাঠ থেকে চলে যাচ্ছে। এই হলো পরিবেশ। ওই যে টিনের ঘর, ঘরটা একটু দেখায়, এ করার কিছু নাই। ওইটা রাস্তা একটা, ওইদিকে ওই যে ওইদিকে টিনের ঘর বাড়ি দেখান, এগুলো টিনের ঘর বাড়ি, এগুলি হলো গ্রাম। ওই যে দেখেন গাছপালা আছে, ওইটা একটা রাস্তা। ওই যে দেখেন আর একটা ঘর, ওই যে জমির মধ্যে ঘর, জমির মাঝখানে ঘর, ওইটা একটা রাস্তা। ওই যে দেখাচ্ছি, এই হলো গ্রামের রাস্তা। এই যে দেখেন, ওই যে গ্রামের রাস্তা, এই হলো গ্রামের পরিবেশ। এই তবে কোলাহল মুক্ত, যানজট মুক্ত, এখানে শব্দ দূষণ হয় না, প্রাকৃতিক পরিবেশ ভালো, কি বলে যে গ্যাঞ্জাম ঝামেলা নাই। এই হলো, এই জন্য ভালো লাগে গ্রাম, গ্রামের প্রাকৃতিক পরিবেশ এই জন্য ভালো লাগে। এগুলি ধান ক্ষেত, সবুজ মাঠ, গাছপালা, কি বলে যে টিনের ঘর বাড়ি, এগুলি দেখা যায় আর কি গ্রামের মধ্যে। এগুলি ছাড়া আর কিছু নাই আর। শহরে শুধু কি বলে যে গাড়ি ঘোড়া, যানজট, শব্দ দূষণ, কি বলে যে পরিবেশ দূষণ। কিন্তু গ্রামের পরিবেশ একবারে প্রাকৃতিক পরিবেশ, যেগুলি দূষণমুক্ত পরিবেশ, আবহাওয়া ভালো, পরিবেশ ভালো। এই হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা শেষ করে দেব। সবার জন্য অনেক অনেক শুভকামনা। একটু পাশে থাকবেন বন্ধুরা।